গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আমি সকালবেলা একদম মাঠে রোদ পোয়াতে বসে গেছি, আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা আমাকে একটা সারপ্রাইজ দেবে, আর সারপ্রাইজটা হলো তোমাদের দাদা আমার জন্য এনেছে আয়না। আর আয়নাটা বড় আয়না এনেছে, আমাদের দোকানে বড় আয়না ছিল না, একেবারে ছোট আয়না ছিল। সেই ছোটো আয়না দিয়ে অনেকদিন ধরে মুখ দেখছিলাম, তা ভালো লাগছিল না দেখতে। আর এদিকে দেখো মাকেও দেখাচ্ছে আর আমিও একটু দেখছি। আর বড় আয়না দেখে আমি তো খুবই খুশি হয়েছি। আর আয়নাটা দেখতে খুব সুন্দর, পাশ থেকে এত ডিজাইন লাগছে, ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগছে। আর দেখে মনে হচ্ছে এটা ফটো ফ্রেম, তাই না বন্ধুরা বলো? পুরো দেখে মনে হচ্ছে একটা ফটো ফ্রেম। সবাই বলছে এটা দেখে নাকি ফটো ফ্রেমই লাগছে দেখে। তারপরে সকালবেলাকার খাওয়া দাওয়া করে আমি স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা ঘুড়ি বানাচ্ছে। আর দেখো কত সুন্দর করে ঘুড়ি বানাচ্ছে, আর এটা পেপার দিয়ে বানিয়েছে কিন্তু। আর ওই যেটা যে চটা লাগছে ওটা ঝাঁটা দিয়ে বা ঝাঁটার কাঠি অনেকগুলো একসাথে মানে করে তিন চারটে একসাথে করে তারপরে সুন্দর সুতো দিয়ে বেঁধে কি সুন্দর করেছে দেখো। আর আমি তো জানতামই না যে তোমাদের দাদা পেপার দিয়ে ঘুড়ি বানাতে পারে। আমি বললাম যে কিনে নিয়ে আসতে পারতা, উনি বললো যে না, নিজের হাতে নাকি ঘুড়ি বানিয়ে উড়ানোটার মজাই আলাদা। ঠিক আছে, এটা ভালো কথা কিন্তু, তাই না বলো বন্ধুরা? নিজের হাতে ঘুড়ি বানিয়ে উড়ানোটা কিন্তু সত্যিই মজার ব্যাপার। আর দেখো কত সুন্দর বানাচ্ছে তোমাদের দাদা বানাক, আর আমি কিন্তু তোমাদের দেখাবো ঘুড়ি ওড়া উড়ানোটা। আর তোমাদেরকে আমি ঘুড়ি উড়ানোটা দেখাতে পারিনি, কারণ বিকেলবেলা অনেকটা কাজ ছিল আমাদের, আজকে মিষ্টি বানানো হবে সেজন্য। আর আজকে ঘুড়িটা ওড়াইনি, তোমাদেরকে যেদিনকে দেখাবে মানে ঘুড়িটা যেদিন ওড়াবে সেদিনকে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এদিকে দেখো আমাদের মিষ্টি বানানো হচ্ছে, এটা হচ্ছে গোল মিষ্টি। আর আমাদের তো দোকানে গোল মিষ্টি হয় না, লম্বা লম্বা মিষ্টি হয়, কিন্তু এটা একটা অর্ডারের মিষ্টি, কেউ একজনে নেবে গোল মিষ্টি, সেজন্য দোকানে বানানো হচ্ছে। আর এমনি না এই uttarpradesh এর লোক মানে এখানে গোল মিষ্টি চলে না, লম্বা লম্বা মিষ্টি চলে। আর আমার তো দেখে গোল মিষ্টি খেতে ইচ্ছা করছে, পশ্চিমবাংলার কথা মনে পড়ে গেল এই গোল মিষ্টি দেখে। আর দেখো কত সুন্দর লাগছে দেখে, পুরো মনে হচ্ছে ডিমের মতো, তাই না? সত্যিই ডিমের মতো লাগছে দেখে। আর জানো তো, যতই পশ্চিমবাংলার মতো লাগুক না কেন, এই মিষ্টির দোকানে থেকে কিন্তু মিষ্টি খেতে একদমই ইচ্ছা করে না। সারা জায়গা খালি মিষ্টি আর মিষ্টি, সেজন্য একদমই মনে হয় না যে একটা মিষ্টি তুলে খাই। যখন প্রথম এসেছিলাম দোকানে তখন মনে হতো একটা মিষ্টি খাই, কিন্তু এখন আর মনে হয় না। আর ওই মিষ্টি বানানোর পরে আমি রান্না করে নিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি আমি কী কী রান্না করেছি। আজকে রান্না করেছি খাসির মাংস আর ভাত করেছি। আতপ চালের ভাতটা আজকে রান্না করিনি, যেহেতু একটু খাসির মাংস খাবো সেজন্য আর ভাত মানে আতপ চালের ভাতটা রান্না করলাম না। এদিকে রান্না করেছি বিরিয়ানি করেছিলাম, সেই বিরিয়ানির চালটা ছিল, সেই চাল দিয়ে আজকে ভাত করেছি, আর রুটিও আছে। আর ভাতটা কেউ খাবে না, আমি আর বাবা খাবো, তাও বাবা অতটা খাবে না, খুবই কম খাবে।
আর এদিকে দেখো আমি ভাতটা বেড়ে নিয়েছি, এবার আগে বাবাকে খেতে দিয়ে দিই। অনেকটা রাত হয়ে গেছে, এখন সাড়ে নটা বেজে গেছে। আর চলো বাবাকে দেখো খেতে দিয়ে দিচ্ছি। আর বাবা না পেঁয়াজ খেতে খুব ভালোবাসে মাংসের সাথে, আর আমিও কিন্তু পেঁয়াজটা খুব ভালোই খাই, সেজন্য আগে বাবাকে দিয়ে দেবো। আর আমি আর বাবাই পেঁয়াজটা খাই, তাছাড়া দাদা তোমার দাদা কিন্তু একদম খায় না, সে টমেটো খায়। আর এদিকে দেখো আমিও খেতে বসে গেছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি আর একটু মাংস আর ভাত, এইভাবে খেয়ে নেবো, খুব ভালো লাগে খেতে। আর বন্ধুরা আজকের ভিডিওটি আর বড় করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।